দুই বছর আগে Pirojpur এর নেছারাবাদের ইন্দুরহাট জিলবাড়ি সড়কের দুই কিলোমিটার ও বেশ কিছু কালভার্ট নির্মাণের কার্যাদেশ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ইফতি ইটিসিএল। দুই কোটি পঁচাত্তর লাখ টাকা চুক্তিমূল্যের কাজটি সমাপ্তের মেয়াদ গত বছরের এপ্রিলে শেষ হলেও এখন পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে মাত্র চল্লিশ ভাগ। কাজটি বন্ধ রয়েছে এক বছরেরও বেশি সময় ধরে।
খুবই নাজুক অবস্থা, মানে মানুষ চলাচলের অযোগ্য, কোনো যানবাহন চলার অনুপযোগী।
ব্রিজে পড়তে গেলে আপনার ডালে বাজে পড়ে যায়, গাড়ি সাইডে পড়ে, খাল খন্দ। আপনার এই রাস্তা তো সরকার কোনো তদন্ত করে না।
নাজিরপুর থেকে নেছারাবাদ উপজেলায় যাতায়াতের প্রধান মাধ্যম এ সড়কটি। এটি ব্যবহার করে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। তবে বিগত কয়েক বছর ধরে এ সড়কটি ব্যবহার অনুপযোগী।
শুকনো সিজনে মোটামুটি হেঁটে বের হওয়া যায়, কিন্তু পানির সময় ভাদ্র আশ্বিন মাসে কোথায় কোথায় কোমর পর্যন্ত, মাজা পর্যন্ত পানি থাকে।
অমুকে আশ্বাস দেয়, অমুক নেতা আশ্বাস দেয়, কিন্তু আমাদের এই রাস্তা মানে বাস্তবায়ন করার মতো কেউ নাই।
এ বিষয়ে কথা বলতে রাজি হননি এলজিইডির জেলা কিংবা উপজেলা পর্যায়ের কোনো কর্মকর্তা। তবে জেলা প্রশাসক জানান, দুর্নীতির মাধ্যমে টাকা উঠিয়ে নিয়েছে ঠিকাদার। কিভাবে রাস্তাগুলো ফের সংস্কার করা যায় তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হয়েছে।
রাস্তাগুলো কীভাবে আবার সংস্কারের আওতায় আসবে, মেরামত করা যাবে এবং নতুন রাস্তা তৈরি হবে, এ বিষয়ে সরকারের নজরে আনা হয়েছে। এই সিদ্ধান্ত আসলে এই আমরা তৎপরবর্তীতে সিদ্ধান্ত অনুযায়ী কার্যক্রম গ্রহণ করব।
গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আত্মগোপনে আছেন ঠিকাদারি প্রতিষ্ঠান ইটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মিরাজুল ইসলাম। সময় সংবাদ, Pirojpur.